হাই গাইস, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। জানি না বৃষ্টিটা সকাল থেকে হচ্ছে নাকি ভোরবেলা নাকি রাত থেকে। রাত থেকে না, কারণ আমি সারা রাত মানে বেশ খানিক রাত জেগেই ছিলাম, ঘুম হয়নি রাতে। তো তারপরে আমার একটু ঠান্ডা লেগে গেছে। গলাটা খুসখুস করছে সকাল থেকে। আসলে কি হয়েছে, রাতে মাথা ব্যথা করছিল, ফ্যানের দিকে মাথা দিয়ে শুয়েছিলাম সারা রাত, মানে স্ট্যান্ড ফ্যানের দিকে। ভোরবেলা থেকে দেখি গলাটা খুসখুস খুসখুস করছে। তো জানি না, যদি খুব ব্যথা হয় তাহলে তো আমি মরেছি, জানি না এখন কি হবে। তো কী করব সেটাই তো বুঝতে পারছি না। আর কি জানো, সকালবেলা চা খেলাম, আদা দিয়েছি এতটা, আদায় ধান নেই, ঝাল ঝাল হলো না চাটা। যাই হোক, চা খেয়েছি সকালবেলা। আর রান্না করতে হবে, এখনও রান্না করিনি, রান্না করব। আর বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে বাইরে। তো এখন যাব রান্না করতে। এই তো ঘটনা। ভাল লাগছে না আজকে, রান্না বান্না করতে ইচ্ছা করছে না, কোনো কিছুই ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। বাবা কী করি, ভাল লাগছে না। বৃষ্টি পড়ছে, নিম্নচাপ, আজকে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে এখানে। আর কি ভাল লাগে না বৃষ্টি, জল ঠান্ডা লাগছে। ভেবেছিলাম আজকে একটু শ্যাম্পু করবো, কালকে শ্যাম্পুটা করলে ভালো হতো। জানতাম না কি যে একটু ঠান্ডা লেগে যাবে আমার, আর হচ্ছে ওয়েদারটাও বাজে হয়ে যাবে, বৃষ্টি হবে। নাহলে কালকে খুব গরম পড়েছিল মহালয়ের দিন, কালকে যদি শ্যাম্পু করতাম ভালো হতো। ভাবলাম আজকে করবো, তার জন্য কালকে শ্যাম্পু করিনি। এখন দেখি যদি বেলা হলে একটু শরীরটা ভালো হয়, গলাটা খুসখুস করছে, এমনি ব্যথা এখনও হয়নি, খুসখুস করছে। যদি ভালো লাগে তাহলে শ্যাম্পু করবো, না হলে আর শ্যাম্পু করবো না। এই যেটা আবার গান বাজাচ্ছে, আর ভালো লাগে না ছাতা। তো চলো, আবার কপিরাইট মারতে পারে, গান বাজছে কোথায় আবার। টাটা।